অতি সম্প্রতি কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন, দলের তরুণ তুর্কি নেতা, বিজেপি জনজাতি মোর্চার সভাপতি, সে সঙ্গে রাজ্য জনজাতি বিকাশ কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে বিস্ফোরক সমস্ত অভিযোগ এনেছিলেন এবং সে সমস্ত অভিযোগের সত্যতা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। কংগ্রেস দলের তরফ থেকে রাজভবন অভিযানের মাধ্যমে দুর্নীতিগ্রস্ত মন্ত্রী বিকাশ দেববর্মাকে অপসারণ করার জন্য দাবি জানানো হয়েছে। অনেকে আশঙ্কা করছেন যে পূজা মরশুম শেষ হলেই রাজ্য মন্ত্রিসভা সম্প্রসারিত হতে পারে। সুযোগে ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকার মন্ত্রী বিকাশ দেববর্মাকে মন্ত্রিসভা থেকে ছাঁটাই করা হতে পারে। তবে এই বক্তব্য যদি সত্য হয়, তবে এটা নিশ্চিত যে মন্ত্রিসভা থেকে বিকাশ দেববর্মার বিদায় নিশ্চিত। ঘটনার আভাস পেয়েই মন্ত্রী বিকাশ দেববর্মা ওনার ঘনিষ্ঠ মহলে বেশ কিছু চাঞ্চল্যকর বক্তব্য রেখেছেন। এও শোনা যাচ্ছে যে তিনি যদি মন্ত্রিসভা থেকে বরখাস্ত হন কিংবা ওনাকে ছাঁটাই করা হয়, তবে তিনি অনেক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দেবেন। অর্থাৎ বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকারের বহু নেতা মন্ত্রীর বিরুদ্ধে তিনি বিস্ফোরক অভিযোগ আনতে পারেন, যা এতদিন ধরে তিনি প্রকাশ্যে আনেননি, সেই সমস্ত অকথিত অধ্যায় জনসমক্ষে ফাঁস করে দিতে পারেন। তার ঘনিষ্ঠ মহলে এও জানিয়েছেন যে শরিকদের সঙ্গে কী শর্তে জোট হয়েছে সেই বক্তব্য তিনি ফাঁস করে দিতে পারেন। অর্থাৎ মন্ত্রী বিকাশ দেববর্মা যদি মন্ত্রিসভা থেকে বরখাস্ত হন, তবে তিনি বোমা বিস্ফোরণ ঘটাবেন, তেমন আশঙ্কা শোনা যাচ্ছে। মন্ত্রী বিকাশ দেববর্মা কি সত্যি সত্যি সে সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিতে চলেছেন? মোর জনসাধারণ সেদিকে তাকিয়ে রয়েছেন যে কখন মন্ত্রী বিকাশ দেববর্মা রাজ্য মন্ত্রিসভার অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির গুরুত্বপূর্ণ গোপন তথ্য ফাঁস করে দিতে চলেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা।